বিংশ শতাব্দীর প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা তার জন্ম মৃত্যু সাল কোনটি? ক 1912 থেকে 1999, খ 1913 থেকে 2001, গ 1914 থেকে 1999, ঘ 1915 থেকে 2000 সাল পর্যন্ত।
জি, উত্তর গ, 1914 থেকে 1999।
1914 থেকে 1999।
জি।
তাহলে লক করে দেব গ, 1914 1999। দেখি আপনার কিসমতে কি আছে এবং সম্মানিত দর্শকবৃন্দ অপেক্ষায় আছেন। লক করে দেওয়া হোক গ 1914 থেকে 1999। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।